বাগদা মানে কিন্তু একটা ব্র্যান্ড, বাগদাকে কিন্তু আমরা ভুলে যাব না, আমরা বাগদা কিন্তু আমাদের থাকবে, কিন্তু এটা আমরা কিন্তু বেজ অন সিচুয়েশন। আমরা পুকুরটা যদি দেখি প্রস্তুতি ভালো হয়েছে, পানির সোর্স যদি দেখি ভালো, পোনা যদি দেখি ভালো পাচ্ছি, তাহলে আমরা বাগদা কালচার সেভাবে আমরা মডিফাই এক্সটেন্সিভ হিসাবে যাব। আর যদি দেখি আমরা স্যালাইন ড্রপ করতে পারতেছি, সুযোগ আছে, তখন আমরা গলদাতে যাব। এটা কিন্তু আমরা ওই সময় ডিসিশন নিব। আজ আমরা উপস্থিত হয়েছি চাকশ্রী বাজার, রামপাল উপজেলার। তো এইখানে আমাদের সাথে উপস্থিত আছেন এই এরিয়ার মেম্বার সাহেব এবং আমাদের এই চাকশ্রী বাজারের যিনি হচ্ছে আমাদের মেন উদ্যোক্তা এবং যার অধীনস্থ অনেক ফার্মার এবং চাষি এখানে উপস্থিত হয়েছেন, মিঠুন শেখ, মিস্টার মিথুন ভাই। আমরা মূলত আজকে যে গ্রুপ মিটিং এর আয়োজনটা করেছি, এটা অ্যাকচুয়ালি আমাদের যে উদ্দেশ্য, উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের প্রোডাক্টিভিটিটা বাড়ানো। তো আজকে এই যে যে গ্রুপ মিটিংটা আমাদের আয়োজন করা হয়েছে, এর উদ্যোক্তা মিস্টার মিথুন ভাই, উনি মূলত এই চাকশ্রী এবং রামপাল এরিয়ার মধ্যে ওনার কয়েকটা বেশ ফার্ম আছে এবং প্রজেক্ট আছে। উনি নিজেও অনেক ফার্ম করে এবং পাশাপাশি অনেক চাষিরাও এখানে অ্যাটেন্ড করছেন, যারা সবাই কিন্তু কম বেশি চিংড়ি চাষের সাথে এবং সাদা মাছের সাথে চাষের সাথে জড়িত। আমি জাস্ট আজকে মূলত আপনাদের যে মেজর ইনফরমেশনটা এখানে দিচ্ছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট, বিশেষ করে রামপাল এরিয়ার বর্তমান প্রেক্ষাপটে এরিয়ায় বাগদার কালচারটা বেশি ছিল এবং ওইটা কিন্তু ব্যাপক ডিজিজ আসার কারণে এবং ভাইরাস আসার কারণে ওই বাগদা কালচারটা ক্রমান্বয়ে কিন্তু কমে আসতেছে, স্লো হয়ে আসতেছে। এবং এই বাগদা কালচারের ডিজাস্টারের কারণেই কিন্তু অনেকে অন্য অন্য পথ বেছে নিচ্ছে, বিশেষ করে সাদা মাছ, তারপর গলদা, বা ছেড়ে দিচ্ছে ঘের, লিজ নিচ্ছে, লস করতেছে, এই ধরনের। তা আমরা মূলত যেই কার্যক্রমের জন্য আসছি, ওই প্রজেক্টগুলো, ওই ফার্মগুলো আবার আপনাদেরকে রিনোভেশন করে আগের জায়গায় ফিরিয়ে নেওয়া। ওই আগের জায়গায় যে ফিরিয়ে কিভাবে নিব বলছি, আগে যেই যেই আঙ্গিকে বাগদা চাষ করতেন, যেভাবে উৎপাদন করতেন, একইভাবে কিন্তু আপনারা এখন গলদা সেম উৎপাদন করতে পারবেন। আগে তো গলদার পোনাটা ভালো ছিল না, এখন কি আমরা আমরা এসপিএফ গলদা পোনা আনছি। এসপিএফ এর উদ্দেশ্য হচ্ছে কম সময়ে উৎপাদনটা বেশি হয় এবং তাড়াতাড়ি বড় হয়। সেই ক্ষেত্রে বাগদা যেরকম বছরে দুইটা ক্রপ দিতেন বা সব সময় ধরতেন, গলদা এসপিএফও কিন্তু তাই, এটা কিন্তু দুই ক্রপ দেওয়া যাচ্ছে। এরই কিছু পয়েন্ট আপনাদের বলবো, বললেই কিন্তু আপনারা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবেন যে আজকে আমরা কি উদ্দেশ্যে কোন পরিপ্রেক্ষিতে আসছি।
তো সেই ক্ষেত্রে দেখেন, যেহেতু এখন কিন্তু কালচার প্রায় শেষ, সামনে শুরু হবে, এই কারণে এখন আপনাদেরকে কিছু বেসিক এবং কিছু আইডিয়া দিয়ে দিব। প্রথম হচ্ছে পুকুর প্রস্তুতি। তার মানে পুকুর প্রস্তুতি ভালো রাখতে হবে, পন্ড প্রিপারেশন। পুকুর প্রস্তুতি কিন্তু একদম সহজ, আপনারা তো ঘেরটা শুকাই ফেলবেন, শুকানোর পরেই কিছু কার্যক্রম বলে দিব, বেডটা ওইভাবে রেডি করে ফেলবেন। একটা পুকুর প্রস্তুতি। নাম্বার টু হচ্ছে পানি ব্যবস্থাপনা, তার মানে ওয়াটার, পানির থেকেই কিন্তু মূলত সব রোগ, জাম, জীবাণু চলে আসে। কারণ পানি তো খালের পানি নেবেন, অথবা নদীর পানি নেবেন, অথবা বদ্ধ কোনো জলাশয়ের পানি, এভাবে চলে আসে, কিন্তু সবই কিন্তু কন্টামিনেশন হয়। তাহলে পানি প্রস্তুতিটা ইম্পর্টেন্ট। আর নাম্বার থ্রি হচ্ছে ফিডিং ম্যানেজমেন্ট এবং মাছ ছাড়ার পরবর্তী ব্যবস্থাপনা। এই তিনটা জিনিস। তাহলে আমরা প্রথম পুকুর প্রস্তুতি, তারপরে পানি, তারপরে পরবর্তী ব্যবস্থাপনা মাছ ছাড়ার পরে। সেই ব্যবস্থাপনাটা কি হতে পারে? সবই কিন্তু প্রিভেন্টিভ, মানে প্রতিরোধমূলক ব্যবস্থা। কোনো কিছু হয়ে গেলে কিছু দিব, এই ধরনের কোনো ব্যাপার না, সবই কিন্তু প্রতিরোধমূলক ব্যবস্থা করে রাখতে হবে। সেই ব্যবস্থাগুলো কি? ইয়েস, সেই ব্যবস্থাগুলো কি? পানি যাতে ভালো থাকে, মাটি যাতে ভালো থাকে, মাছের বডি যাতে ভালো থাকে, এই হচ্ছে আমাদের প্ল্যান। তাহলে ভালো মাছ যদি দিই, তাহলে ভালো ওই ভালো মাছের পরিচর্যা করতে সুবিধা হবে। এই জন্য আমরা এসপিএফ পোনা বেছে নিচ্ছি। মাটি যদি ভালো থাকে তাহলে আমরা ফিড দিব, ফিডটা ভালো জায়গায় পড়বে, মাছটাও ভালোভাবে ফিডগুলো খেতে পারবে, তাহলে বেডটা আমরা ভালো রাখতেছি। আর পানি ভালো রাখার জন্য প্রিভেন্টিভ, প্রতিরোধমূলক ব্যবস্থা, মানে যাতে রোগ জীবাণু না আসতে পারে। আমরা কিন্তু এখানে কোনো অ্যান্টিবায়োটিক, কেমিক্যাল এই ধরনের কিছু ব্যবহার করব না, সবসময় ব্যবহার করব প্রোবায়োটিক আর মিনারেলস, মিনারেলস এবং প্রোবায়োটিক। তা এটা কিন্তু ঢালাও ভাবে না, যখন শুরু করবেন সেভাবে একটা প্রসিডিউর বলে দিব। এই যে যেই মাছটা যখনই খোলস দিতে গেলে দিবে, তা আপনাকে তো বলে কয়ে খোলস দিবে না, তাহলে খোলস দিলে যাতে বডিটা ডেভেলপমেন্ট করতে পারে, এই কারণেই আপনাকে আগে পানিতে অ্যাপ্লিকেশন করে রাখতে হবে। এইবার দেখেন পুকুরে দেখেন না সবুজ হয়ে যায়, লাল হয়ে যায়, ঘোলা হয়ে যায়, এগুলো কিন্তু সবই কিন্তু প্লাঙ্কটন। তাহলে এই প্লাঙ্কটন তো সর্বদা বেঁচে থাকে না, মারা যায়, ক্রাশ করে, বেডে পড়ে, পানি নষ্ট হয়, মাটি নষ্ট হয়। কখন ক্রাশ করবে, কখন নষ্ট হবে, এগুলো কি আপনাদের আপনারা কি জানতে পারবেন? পারবেন না। এই জন্যই আগাম প্রস্তুতি, এই জন্যই প্রতিরোধমূলক ব্যবস্থা, যদিও পচে যায় যাতে কোনো ক্ষতি না হয়। তা সেই ক্ষতিটা কারা করে সবাই মনে রাখবেন, অপকারী ব্যাকটেরিয়া, হার্মফুল ব্যাকটেরিয়া। পচে গেলে ভালো ব্যাকটেরিয়া হয়, পচলে কি হয়? খারাপ ব্যাকটেরিয়া হয়, গ্যাস হয়। তাহলে গ্যাসটার বিরুদ্ধে আমাদের কাজ রাখতে হবে এবং খারাপ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে হবে। তাহলে খারাপ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে গেলে ওইখানে ভালো ব্যাকটেরিয়া দিতে হবে। ভালো ব্যাকটেরিয়ায় that is probiotic. এই কারণে আমাদের এই ফার্মটা হবে প্রোবায়োটিক ফার্মিং। তা আজকের মতো মোটামুটি আমার এই এখনকার মতো বক্তব্য এটাই ছিল। এখন আমরা চলে যাচ্ছি মিস্টার মিথুন ভাই, মিথুন শেখ, যেহেতু উনি উনার মাধ্যমেই কিন্তু আপনাদের এখানে আমার আজকের কর্মসূচি ছিল। এটা কিন্তু টিম ওয়ার্ক। এই টিম ওয়ার্কটা কিভাবে বিল্ড আপ হবে এবং কিভাবে আমরা এটা করব সেইটাই উনি কিছু আপনাদেরকে সেই আইডিয়া দিয়ে দিচ্ছে। ভাই, তাহলে আপনি জাস্ট আমাদেরকে একটু বলেন যে আপনি যে আজকের যে কর্মসূচিটা কিভাবে বাস্তবায়ন করতে চাচ্ছেন।
ধন্যবাদ তৌহিদ ভাই, আপনাকে আমি ইনভাইট করছি। আপনার ভিডিও দেখছি এবং আপনাদের সিপি কোম্পানির আমি অনেক কালচার সম্পর্কে অনলাইনে অভিজ্ঞতা নেওয়ার পরে আপনাকে আমি এখানে ইনভাইট করছি। যেহেতু আমাদের এখানে স্থানীয় আমরা আমরা সবাই একে পরস্পরের সঙ্গে সংযুক্ত। আমাদের এখানে মূলত মাছ চাষটা হয় হচ্ছে যৌথভাবে মাছ চাষ হয় আপনার বাগদা চিংড়ি। দীর্ঘদিন ধরে দেখতেছি আমাদের এই কালচারে আপনার ভাইরাসে অ্যাটাক করে এবং খামারিরা খুব লসের শিকার হয়। আমার আমার মূল থিংস হচ্ছে ছোট ছোট করে করি, স্বল্প পরিসরে করি, কিন্তু অধিক মুনাফা অর্জন করি অথবা অধিক মাছ চাষ করি। আমার মূল থিংসটা হচ্ছে সেটা। সেটার জন্য আমি আপনার দেখছি আপনার সিপি কোম্পানির কালচারে অনেকটা আমার আমার মেয়েদের সাথে অ্যাডজাস্ট হয়। তা আমরা মূলত এখন এই সিজনটা শেষ, সামনে নেক্সট সিজনটা আসবে, সেটাই আপনার যে আমরা পুকুর প্রথমে পুকুর প্রস্তুত করব এবং পানি কালচারটাকে আমরা ঠিক রাখবো, তারপরে হচ্ছে আমরা মাছের প্রোডাকশনে যাব। এইটা হচ্ছে আমার মূল হিসাব থাকবে। আমরা প্রথম বছর আমরা দশজন চাষি বেছে নেব, দশজনকে আমরা প্রোভাইড করবো এবং এটা এটা সম্পর্কে ধারণা দিয়ে তাদেরকে আমরা চাষ উদ্বুদ্ধ করব। যখনই করব তখন ওই দশজনের দেখা দেখি যখন বেনিফিট আসবে তখন আরও বিশ জন অথবা পঞ্চাশ জন, একজন একশো জন সীমিত আকার ছোটো আকারে করবে। যৌথকে যেটা আছে সেটা বড় আছে, সেটা আলাদা। প্রত্যেকের বাড়ি পুকুর অথবা ছোটো ছোটো পকেট গিয়ে অথবা আলাদা একটা কালচার আমাদের এখানে আছে। তা আমরা ছোটো ছোটো করে শুরু করি, দেখি টেস্ট করি কেমন হয়। যদি ভালো বেনিফিট করে পাই তাহলে আমরা আস্তে আস্তে বড় কালচারে যাব। এটা হচ্ছে আমার মূল হিসাব। এখানে আমাদের যে কালচারটা আমরা শুরু করতে যাচ্ছি, আমরা যদি যদি আমরা পানি পিপিপি দেখে যদি মনে করি বাগদা চাষ করা উপযোগী, আমরা ফার্স্ট বাগদা করলাম। বাগদা করলে আমরা পানিটাকে যখনই আমি চাষের উপযোগী করতেছি তখন দেখা গেলো যে আমাদের যে ভাইরাসটা আসতেছে আসতো বাগদা, সেটা আমাদের থাকবে না। জীবাণুমুক্ত যখনই হবে তখন আমরা ওই কালচারে বাগদা করার পরে যখনই আমরা বৃষ্টি মৌসুম আসলো তখন আমরা গলদার দিকে যোগ যোগ দিলাম। তাহলে আমরা একই টাইমে দুটো কালচার শুরু করতে পারতেছি এবং গলদা এবং বাগদা দুটোই আমরা কিন্তু জীবাণুমুক্তভাবে চাষ করতে পারতেছি, সেটাই কিন্তু আমরা চাষিরা কিন্তু একটা এক্সট্রা বেনিফিট পাচ্ছে। এই কালচারটা কিন্তু আমাদের এই রামপাল অঞ্চলে আছে, কিন্তু আপনার জাস্ট ফকিরহাট অথবা বাগেরহাট অঞ্চলে গেলে কিন্তু আপনি বাগদা কালচারটা কম পাবেন, কিন্তু এখানে সেই কালচারটা বেশি পাবেন। তাহলে সিপির আমি বাগদা চাষ করি, সিপির আমি গলদা চাষ করি, সাথে আমি যদি মনে করেন যে না আমি বাগদা গলদা করবো না, আমি ভেনামি ওতে আসতে পারি, এভরিথিং আপনারা যেটা করবেন, বাট বেনিফিট কিন্তু আমাদের মূল কথা হচ্ছে যে খাবার প্রয়োগ এবং ওষুধ প্রয়োগ করবেন, আপনারা বেনিফিট পাবেন। আপনি মাছ ছেড়ে দিয়ে শুধু আপনি রেখে দেবেন, সেটা কিন্তু আপনি বেনিফিট আশা করলে কিন্তু খুব কম সীমিত আকারে হবে। এইটা হচ্ছে আমার মূল কথা ছিল।
ধন্যবাদ। উনি কিন্তু আসলে খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করছেন এবং এটা কিন্তু সবার কিন্তু ভালোর জন্য এবং কস্ট ইফেক্টিভ হবে। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন এই এরিয়ার মেম্বার সাহেব মিস্টার রজব আলী। রজব ভাইয়ের কাছে আমি কিছু আইডিয়া আমি জানতে চাচ্ছি। অ্যাকচুয়ালি রজব ভাই, আপনার নিজস্ব কত শতকের ঘের আছে বা আপনি কি চাষ করেন?
আমার নিজস্ব আপনার একটা আছে আড়াইশো শতক, আরেকটা আছে হলো আপনার তিনশো শতক, আর একটা আছে আপনার ওই দুটো আছে তিনশো তিনশো ছয়শো, একটা আড়াইশো শতক। আমি আমাদের এখানে খুব মাছ চাষ হয় হলো বাগদা চিংড়ি, লবণ এলাকা। আমরা এই বাগদা চিংড়ি চাষে যাচ্ছি কি বর্তমানে আমরা খুব বিপদগ্রস্ত এবং অর্থনৈতিক দিক দিয়ে আমরা খুব সমস্যায় ভাইরাসের কারণে, রোগের কারণে। এর পাশাপাশি আমরা কিন্তু গলদা চিংড়ি চাষ করি, কিন্তু এই গলদা চিংড়ি চাষটার এই বাগদা চিংড়ি যখন আপনার কোনো ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়া হয়, কিন্তু সেই সময় ওই ওই গলদা গ্রোথটা যে সময় চেংগুলো বড় হয়ে যায়, সে সময় ওই বাগদা বাগদাগুলো, ওই মরা বাগদাগুলো ওই গলদায় খেয়ে গলদাগুলো ওই রোগে আক্রান্ত হয়। এই যে আমরা এই আপনারা যে এই যে সিপি এই যে কোম্পানির থেকে যে উদ্যোক্তাটা নিয়েছেন, যে আগে প্রস্তুতি, আমার গের প্রস্তুতি, তারপরে পানি, তা এইভাবে যদি আপনাদের ইসে নিয়ে যদি আমরা যদি কাজ করি, আমরা যদি লাভবান হই, তাহলে ভবিষ্যতে আমরা আস্তে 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 অনেক ঘের যারা মহাজন আছে তারা আমরা সবাই মিলে একত্রিতভাবে কাজ করব।
Thank you, thank you ভাই।
আমরা কি করি, এই যে আপনার শেষ মৌসুম এসে গেছে, সিজন শেষ, আমরা সেচ দিয়ে কেউ কেউ ওই সাথে সাথে আবার পানি ওইভাবে ঢুকাই দিয়ে আবার মাছ দিয়ে দিই। আমরা পিলটা মজুত করি না, পিলটা শুকাইতে হবে, এর পচনশীল পেড়ি উঠায় ফেলতে হবে, নিষ্কাশন করতে হবে, এগুলো আমরা অনেকেই করি না। কিন্তু গল্প, সমালোচনা, আলোচনা সবই প্রত্যেকবারই শুনি অনেকের কাছেই, কিন্তু এগুলো আমরা মাথায় রাখি না। এই জন্য আপনি যখন আবার আসছেন, আজকে আপনার সঙ্গে পরিচিত, সবাইকে একটু উৎসাহিত করবেন আপনি, যেন পিলটা মজুত করে, পানিটা যেন একটা ফ্রেশ পানি ঘেরে সেট করে মাছ দিতে পারে, এই বিষয়ে আপনি একটু সবাইকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you.
প্রজেক্টের পানির গভীরতা কতটুকু?
হ্যাঁ, প্রজেক্টের আমাদের স্ট্যান্ডার্ড গলদা হোক, বাগদা হোক, সাদা মাছ হোক, ভেনামি হোক, সব চাষের জন্য ন্যূনতম পাঁচ ফিট পানি রাখতে হবে। এটা দিয়ে দেন।
ধন্যবাদ জাহিদ ভাই, আপনি আমাদের সুন্দরভাবে উপস্থাপন করছেন এবং আমাদের যেটুকু আপনার কাছ থেকে আমরা জ্ঞান অর্জন করছি আমরা এইটা বুঝি। ছোট পরিসরে আমরা শুরু করি, আমরা ছোট পরিসরে দেখি কোন পর্যায়ে যাই আমরা। যেহেতু আমরা আমাদের যে কালচারটা ছিল যে আমরা শুধু মাছ ছাড়বো এবং মাছ বিক্রি করব, মাছ মাছের যে কালচারগুলো ছিল যে পানি প্রস্তুত করা অথবা খাবার দেওয়া, সেই কালচারে আমরা এখন ফিরে আসতে যাচ্ছি। আমরা সীমিত আকারে অধিক লাভ করার জন্য আপনাকে আমরা এখানে ইনভাইট করছি এবং আপনার কাছে যে পরামর্শ নিয়েছি আমরা খুব ভালো লাগলো। আমাদের মূল বিষয়টা হচ্ছে আপনারা আপনাদের খাবার অথবা আপনাদের মাছ আমা আমাদের যেটুকু ধারণা এবং আপনারা আমাকে সাজেস্টটা করবেন, সেটা হচ্ছে আপনাদের কাছে আমরা এক্সট্রা বেনিফিট পাবো এবং আপনারা প্রতি সপ্তাহে আমাদের প্রজেক্ট অবজার্ভ করবেন, এটি আমি আশা করি। এবং আপনাদের সেই রুটিন অনুযায়ী আমাদের যেভাবে আমরা লাভবান হতে পারি, দীর্ঘদিন যেটা আমরা যে লস করছি আপনার ইসে ভাইরাসে, সেটাকে থেকে আমরা কাটা উঠতে পারি, সেই হিসাবে আপনি যেটুকু করা সেটুকু করবেন। Thank you.
Thank you, thank you very much. Thank you ভাই, সবাই ভালো থাকবেন।